দিনহাটা ভেটাগুড়ি এক নম্বর গ্রাম পঞ্চায়েতের বিভিন্ন বুথে জনসংযোগ কর্মসূচিতে উপস্থিত ছিলেন উত্তরবঙ্গ উন্নয়ন মন্ত্রী উদয়ন গুহ। এই কর্মসূচিতে ভেটাগুড়ি এক নম্বর গ্রাম পঞ্চায়েতের বিভিন্ন বুথে গিয়ে সাধারণ মানুষের পাশে দাঁড়িয়ে তাদের সুবিধের অসুবিধের কথা শোনেন এবং জানান, যারা সরকারি সুযোগ সুবিধা থেকে বঞ্চিত আছে তাদেরকে সমস্ত ব্যবস্থা করে দেওয়া হবে বলে জানান। গ্রামের মানুষ উন্নয়ন মন্ত্রীকে পেয়ে তাদের মনের কথা, সুবিধে অসুবিধের কথাগুলো জানান।
হ্যাঁ, না না,
একশো হয় নাই তোমার, নব্বই টব্বই কাছাকাছি।
হ্যাঁ, আমার বাবার চাইতে বড়। তাহলে হ্যাঁ, তাহলে ওই তো বাবার তো তিরানব্বই, বাবার বাবা বেঁচে থাকলে তিরানব্বই হতো।
খাবো না মন্ত্রীর সাথে।
হ্যাঁ,
কি পূর্ণদা চশমা উঠে গেল।
কি আছে তোমার? কি সমস্যা? কি সমস্যা নাই তো?
কি সমস্যা আছে তো? এই যে মাস্টার আছে আর কি সমস্যা।
মাস্টার আছে,
হ্যাঁ হ্যাঁ, ভুট্টা তোলা সমস্যা।
ভুট্টা, ভুট্টার দাম পাওয়া যায় ভালোই,
হ্যাঁ ভালো দাম আছে, আঠারো সাড়ে আঠারো উনিশ।
চাষও তো হচ্ছে ভুট্টা।
হ্যাঁ চাষও হচ্ছে। হ্যাঁ
ঠিক আছে, ভালো থাকো। কি তুমি লক্ষ্মীর ভান্ডার পাও তো?
ঘর পাইছে ওটা কবে না? হ্যাঁ ওইটা কবে না?
কি সমস্যা?
কি সমস্যা আছে? ভুট্টি করতেছি, আমার ঘর কই?
ও ঘর পাও নাই?
হ্যাঁ আগে ঘর পাইছো না?
না, ঘর ঘর পাইছি।
পাইছে পাইছে।
ওই দেখো তো যে আমার ঘর তো ভাঙি গেছে।
ওই ঘর আগের ঘর ভাঙে গেছে না, আবার নতুন ঘর লাগবে।
আচ্ছা তোমরা ঘর পাও নাই? এইবার পাও নাই?
আবার নতুন ঘর না, এবার পাইনি, এবার আমার ঘর দেওয়া লাগবে না।
হ্যাঁ এইবার পাও নাই, আগের বার পাও।
ছেলের অপারেশন করলে আমি নয় লাখ টাকা দিয়ে আমরা খেতে পাচ্ছি না।
নয় লাখ টাকায় বাবা।
নবী হোসেন কই?
দেখো
বেটার বলতে পাইছো?
বেটা বেটার বউ পাইলে হবো।
এইবার বাবা, এইবার নতুন ঘর বাবা।
লক্ষ্মীর ভান্ডার পাও?
লক্ষ্মীর ভান্ডার হাজার টাকা দিয়ে কি হয়?
না না, হয় না, পাও কিনা সেটা
হ্যাঁ, সে তো পাই হাজার টাকা।
তো। লক্ষ্মীর ভান্ডার পাও তো তোমরা?
যখন যখন যা ই হয় অর্ডার আসে। তোমরা দিনেটা যাচ্ছ?
ওইটা কি গাছ? তো ভালো থাকেন।
রাহুল এদিকে আয়।
রেশনে কি সমস্যা আছে?
আরে আয় সামনে আয়। সমস্যা থাকলে কও, মন্ত্রী আছে।
রেশন রেশনে সব পাওয়া যায়? আচ্ছা,
না সুনাম আছে, সুনাম হচ্ছে, সবাই বলছে পাওয়া যায়। সব কিছু পান তো ঠিকঠাক?
দেখো না বড় বড় ব্যাগ নিয়ে যাচ্ছে। না ঠিক আছে, সব তো ভালো জিনিস। আসি।